হ্যালো বন্ধুরা, আমি শ্যাকবর্ণিল। আজকে এই ভিডিওতে ডিসকাস করব আজকের দিনের সব থেকে বড় আপডেট নিয়ে, সুপারস্টার জিতকে কেন্দ্র করে আপডেট, যেটার ব্যাপারে আশা করি আপনারা এতক্ষণে সকলে জেনেই গেছেন। পথিকৃৎ বসুর পরিচালনাতে কেউ বলে বিপ্লবী কেউ বলে ডাকাত সিনেমাতে জিৎ অভিনয় করতে চলেছেন। এটা অনন্ত সিংহের বায়োপিক হবে। অনন্ত সিংহের জীবনকে নিয়ে এখানে জিৎ এবং পথিকৃৎ বসু তারা কাজ করবেন। পথিকৃৎ বসুর ছবিতে রাইটার হিসেবে আমরা অরিত্র ব্যানার্জিকে শেষ বেশ কয়েকটা ছবিতে তার কাজ করতে দেখেছি এবং অরিত্র ব্যানার্জি কিন্তু এই ছবির সঙ্গেও রাইটার হিসেবে যুক্ত থাকছেন। অর্পণ গুপ্ত এই ছবিতে ডায়লগ লেখার কাজ করবেন এবং এটা কিন্তু একটা প্রপার কমার্শিয়াল ছবি হবে, একটা লার্জার দ্যান লাইফ সিনেমা হবে, সে বিষয়ে আপনারা নিশ্চিত থাকতে পারেন। এবং এই সিনেমাটা প্রচণ্ড অ্যাম্বিশিয়াস একটা প্রজেক্ট বেসিক্যালি জিৎদার কেরিয়ারে, কারণ জিৎদাকে আমরা এরকম অবতারে দেখতে পাইনি, একজন স্বাধীনতা সংগ্রামী এবং তার সঙ্গে সঙ্গে এটা একটা পিরিয়ড ছবি হবে, খুব পরিষ্কারভাবেই আমরা বুঝতে পারছি। নর্মালি আমরা যে ধরনের ছবিতে জিৎদাকে দেখি তার থেকে এটা ডিফারেন্ট কিন্তু হবে। যদিও বিভিন্ন পত্রপত্রিকায় আমি দেখলাম বলা হচ্ছে অন্য ধারার ছবি হবে। অন্য ধারা বলতে যেটা বোঝায় আমার মনে হয় না সেটা হবে। জিদ্দা করছে মানে ডেফিনেটলি একটা কমার্শিয়াল ছবি হবে, সেখানে একটা মেইন স্ট্রিম আপিল অবশ্যই থাকবে। কিন্তু যেহেতু একটা পিরিয়ড ছবি, এরকম একটা লার্জার দ্যান লাইফ পার্সোনালিটিকে নিয়ে ছবি, যে কারণে সেখানে একটা নতুন ফ্লেভার থাকবে। কমার্শিয়াল মেইন স্ট্রিম হলেও একটা নিউ এজ কমার্শিয়াল আপনারা বলতে পারেন। এখন জিৎদাকে কিভাবে এই ছবিতে প্রেজেন্ট করেন পরিচালক পথিকৃৎ বসু, তার ভিশনটা কি সেটা দেখবার জন্য আমি অপেক্ষা করতে পারছি না। সেটা যতটা পোক্ত হবে, সেটা যতটা অডিয়েন্সের পছন্দ হবে, তার উপরে এই ছবি সাকসেস সম্পূর্ণরূপে নির্ভর করবে বলে আমার বিশ্বাস। এবং এটা কেন আমি অ্যাম্বিশিয়াস প্রজেক্ট বলছি, তার কারণটা হচ্ছে অনন্ত সিংহ, যাকে নিয়ে ছবিটা হচ্ছে। অনন্ত সিংহকে, অনন্ত সিংহ মানে আমাদের কাছে হচ্ছে চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠনের একজন সৈনিক, একজন কারিগর। এবার তার বাইরেও তার একটা বিশাল পরিচয় রয়েছে, যেটা সম্পর্কে আমরা অনেকেই অবগত নই, কিন্তু অনন্ত সিংহ সম্পর্কে যারা জানে তারা জানে তিনি একজন ডাকাতও ছিলেন, মানে একদম ফর রিয়েল তিনি ডাকাত ছিলেন। স্বাধীনতার পরবর্তীতে একটা দীর্ঘ সময় ধরে তিনি কিন্তু ডাকাতি করেছেন এবং আমি সেদিকে আসছি। অ্যাকচুয়ালি তার জীবনটা যদি আপনারা গোড়ার দিক থেকেই দেখেন, মানে ডাকাতি কিন্তু শুধুমাত্র যে তিনি স্বাধীনতা সংগ্রামের পরবর্তীতে করেছেন, স্বাধীনতা দেশ পেয়ে যাওয়ার পরবর্তীতে করেছেন তা নয়। অ্যাকচুয়ালি ডাকাতি একদম আগে থেকেই তিনি করেছেন, মানে একদম তার বৈপ্লবিক জীবনের গোড়ার থেকে। তিনি বিপ্লবী হওয়ার পরবর্তীতে বিপ্লবী কর্মকাণ্ডে পুঁজির প্রয়োজনে আসাম বাংলা রেলওয়ে কোম্পানির অর্থ লুট করেন এবং তাকে জেল খাটতে হয় 4 বছরের জন্য 1924-এর দিক করে। পরবর্তীতে তিনি আবার জেল খাটেন স্বাধীনতা সংগ্রামের পরবর্তীতে ডাকাতি করবার জন্যই, ব্যাংক লুট করবার জন্য। তো এই চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠন হোক কিংবা আসাম বাংলা রেলওয়ে কোম্পানির অর্থ লুট হোক, তার মধ্যেই ডাকাতি বিষয়টা ছিল এবং সেটা সবসময় তিনি জনকল্যাণের জন্যই করেছেন। কারণ স্বাধীনতা সংগ্রামের পরবর্তীতে একটা দীর্ঘ সময় জুড়ে সাধারণ মানুষের দুঃখ দুর্দশা চরম সীমায় পৌঁছেছিল এবং সেই ফেজটাতে গরিবতা, অর্থের অনটন এমন জায়গায় পৌঁছেছিল যেখানে রবিন হুডদের প্রয়োজন ছিল। সেরকমই এক রবিন হুড হচ্ছে অনন্ত সিংহ। সাধারণ মানুষের সাহায্যের জন্যই সে যা করবার তা করেছিল এবং সেটাকে কেন্দ্র করে তার একটা স্টেটমেন্ট রয়েছে যে অন্যায় তো অন্যায় হয়, কারণ কেউ বুঝবে না। তো ভদ্রলোকের মেবি সেখানে একটা গিল্টের জায়গাও ছিল, কারণ আফটার ডাকাতি করা বা লুট করা এটা ক্রাইম, কিন্তু যদি তার পেছনে রিজনটা এটা হয় যে স্বাধীনতা সংগ্রাম, কিংবা তার পেছনে যে রিজনটা এটা হয় যে গরিবকে সাহায্য করা, মানে Robin Hood stories we have all enjoyed এবং সেটা যুগের পর যুগ ধরে মানুষ এনজয় করবে বলে আমার বিশ্বাস। এবং এই ভদ্রলোক এত বেশি কিক অ্যাস ছিলেন, 1930-এর দিক করে একবার তিনি ঠিক করেছিলেন যে জেল একদম ব্লাস্ট করিয়ে দেবেন, মানে জেল ব্লাস্ট করিয়ে নিজে সুড়ঙ্গ খুঁড়ে আর কি সমস্ত স্বাধীনতা সংগ্রামী যাদেরকে আটক করে রাখা হয়েছিল তাদেরকে বের করে নিয়ে আসা হবে, এরকম একটা প্ল্যানিং ছিল। যদি শেষ অবধি সেটা এক্সিকিউশন হয়নি, কিন্তু এরকমই একটা প্ল্যানিং তার দিক থেকে ছিল। যদিও এখানে পরিষ্কার করে দেওয়া হয়েছে বিভিন্ন নিউজ আর্টিকেলে যে অ্যাকচুয়ালি কিন্তু এটা স্বাধীনতা সংগ্রামকে কেন্দ্র করে ছবি নয়, মানে সেই পিরিয়ডটাতে খুব বেশি ফোকাস করা হবে না। রাদার এই যে রবিনহুড পোর্শনটা স্বাধীনতা সংগ্রামের পরবর্তীতে জেলে যে তিনি দীর্ঘ সময় কাটিয়েছেন এবং তার থেকেও বড় কথা তারপর যে তিনি বিভিন্ন ব্যাংক লুট করেছেন সাধারণ মানুষকে সাহায্য করবার জন্য, গরিবদেরকে সাহায্য করবার জন্য, সেই দিকটাতে ছবিতে মূলত ফোকাস করা হবে। এবং সেক্ষেত্রে মেবি মানে একটা ইন্ডিয়ান সিনেমাটা যেটা রয়েছে শঙ্করের, যেখানে কমল হাসানের ক্যারেক্টারটা জাস্ট আমরা ব্যাক স্টোরি দেখতে পাই এবং সেই ক্যারেক্টারটাকে এস্টাবলিশ করা হয়েছে এভাবে যে সে স্বাধীনতা সংগ্রামী, কিন্তু তারপর সে দেখতে পাচ্ছে যে চারিদিকে মানে ক্রাইম প্রচণ্ড পরিমাণে বেড়ে গেছে এবং সেই ক্রিমিনালদেরকে শেষ করতে হবে, সেটার দায়িত্ব সে নিজে হাতে নিয়ে নিচ্ছে যে ব্রিটিশদেরকে তো ভাগিয়েছি, কিন্তু দেশের মধ্যে যে সমস্ত দেশ বিরোধী বসে রয়েছে তাদের সঙ্গে কী করবো। তো সেরকম একটা অ্যাপ্রোচ মেবি এখানে মেকারদের থাকতে পারে। এবং তার সঙ্গে সঙ্গে আরও একটা যেটা ইন্টারেস্টিং ব্যাপার, মানে এত ইন্টারেস্টিং একটা ক্যারেক্টার, এই কারণে আমি অ্যাম্বিশিয়াস প্রজেক্ট বললাম, অনন্ত সিংহ ফিল্ম প্রডিউস করতেন। আপনি ভাবুন একটা মানুষ সে ফিল্মও প্রডিউস করছে, আবার সে ব্যাংক ডাকাতির সঙ্গে যুক্ত, সাধারণ মানুষকে সাহায্য করবার জন্যে রবিনহুড স্বাধীনতা সংগ্রাম করেছে। ভাবুন তার জীবনটা একবার, জাস্ট তার জীবনটা ভাবুন, সেটাকে নিয়ে কি দুর্দান্ত একটা ছবি হতে পারে। তো ভীষণ ভীষণ ভালো একটা সাবজেক্ট এবং যেরকম কি ক্যাশ ভদ্রলোক ছিলেন, তাতে করে জিৎদার মতন কাউকেই লাগতো এই ক্যারেক্টারটা প্লে করবার জন্য, একদম পারফেক্ট জিদ্দা এই ক্যারেক্টার প্লে করার জন্য। এবং যতদূর আমি জানি জিৎদার এই ছবিতে নানান রকমের লুক থাকবে। সোমনাথ কুণ্ডু ছবির সঙ্গে মেকআপ আর্টিস্ট হিসেবে যুক্ত রয়েছেন, তো সেখানে কতটা সেই ডিপার্টমেন্টে কতটা প্রফেশনালিজমের সঙ্গে কাজ হবে আমরা পরিষ্কার ধারণা করতেই পারি। সোমনাথ কুণ্ডু একজন অসাধারণ মেকআপ আর্টিস্ট আমাদের বাংলার, এবং প্রচুর বাজেট দরকার। সাবজেক্টটা মোটামুটি আপনারা বুঝতে পারলেন, মানুষের সম্পর্কে আমি আপনাদেরকে বললাম, বাজেট দরকার। তো এখানে কোথাও একটা প্রডিউসারকেও দিলদরিয়া হতে হবে, সাবজেক্টটা যেটা ডিমান্ড করছে সাবজেক্টটাকে সেই বাজেটটা দিতে হবে, একদম ফুল আউট গিয়ে প্রডিউসারকে কাজ করতে হবে এখানে। মানে এরকম যেন না হয় যে সাবজেক্টটা খুব রিচ কিন্তু ছবি দেখে মনে হচ্ছে যে বাংলা ছবি হয়ে গেছে, মানে বাংলা ছবিতে বিভিন্ন জায়গাতে কাটছাট করা হয়, সেটা সেই স্কেলটা নেই, এটা যেন না হয়। জিৎদার ছবিতে কখনোই স্কেল মানে যেটা বাংলা সাপেক্ষে করা যতটা সম্ভব সবসময় সেটা আমরা পেয়ে এসেছি, এই ছবিটার ক্ষেত্রে অ্যাকচুয়ালি আরও বেশি প্রয়োজন, যেরকম সাবজেক্ট আরও বেশি প্রয়োজন। একটাই কথা এখানে আমার বলবার, সাবজেক্ট মেটেরিয়াল ভীষণ ভীষণ ভালো। এই রাইটার ডিরেক্টর ডুও তারা কিন্তু শাস্ত্রীর মতন ছবি ডেলিভার করেছে, যেটা কিন্তু আমার ব্যক্তিগতভাবে বেশ পছন্দের ছবি, এবং যে কারণে তাদের থেকে আমি এক্সপেকটেশন রাখছি যে এই ছবিটা তারা যত্ন করে বানাবে, ভালো বানাবে এবং সেখানে প্রপার মাস মোমেন্টস থাকবে, জিৎদাকে ভালোভাবে প্রেজেন্ট করা হবে। তো প্রপার রিলিজ ডেট বেছে নেওয়া হোক, বড় স্কেলের ছবি, প্রচুর বাজেট যাবে, যেটা আমি বলছি সাবজেক্টটা ডিমান্ড করছে, রিকভারি অনেক বেশি দরকার, সেটা মাথায় রেখে বাঙালি কোন সময় হলে ছবি দেখতে যায় এটাকে নিয়ে ভাবনা চিন্তা করে জিদ্দা তার আপকামিং ছবি এই ছবিটা রিলিজ করবে, আমি এইটুকুই এক্সপেক্ট করছি। জিদ্দা অদ্ভুত অদ্ভুত সময় ছবি মুক্তি দেয় সত্যি বলতে, এবং সেখানেই মূল গণ্ডগোলটা হয়ে যায়। আদারওয়াইজ বুমেরাং আরও অনেক বড় কালেকশন করবার ক্ষমতা ছবিটা ছিল, সব ছিল ছবিটার মধ্যে, প্রপার এন্টারটেনিং ছবি, যে ধরনের এন্টারটেনমেন্ট ছবি আমরা বাংলাতে খুব বেশি দেখতে পাই না, বানানোর উদ্দেশ্যই মেকারদের অ্যাট the first place থাকে না, সেটা বুমেরাঙে হয়েছিল। তারপরেও যে কালেকশনটা করেছে তার থেকে ওর অনেক পোটেনশিয়াল ছিল যদি একটা দুর্গাপুজোর সময়, একটা ক্রিসমাসের সময় মেবি ছবিটাকে রিলিজ দেওয়া হতো। তো এই ছবিটার ক্ষেত্রে সেই একই ভুল যেন না করা হয়, এটাই আমি চাইবো। আপনাদেরকে জানিয়ে রাখি, জিদ্দা অলরেডি প্রস্তুতি শুরু করে দিয়েছে এই ছবিটার জন্য। শুটিং খুব শিগগিরই স্টার্ট হবে, 2026-এ আপনারা ছবিটা দেখতে পেয়ে যাবেন, সে ব্যাপারে নিশ্চিত থাকতে পারেন। 2025-এই হয়ে যাবে কিনা বলা সত্যি বলতে মুশকিল, কারণ কোন মাস থেকে এক্স্যাক্টলি শুটিং স্টার্ট হবে সেটার আপডেট এখন অবধি আমাদের কাছে নেই। খুব শিগগিরই শুরু হবে এটুকুই বলা হচ্ছে। এবং চরিত্র অভিনেতাদের কাস্টিং কিন্তু এখন অবধি করা হয়নি, প্রি প্রোডাকশনের কাজ পুরো দস্তুর চলছে, এরকমটাই জানতে পারা যাচ্ছে। জিদ্দা বলিউডে চলে যাবে, জিদ্দা ওখানে মেন লিডের অফার পেয়েছে, আর বাংলা ছবি করবে না, এই ধরনের ভয় তৈরি হয়েছিল অনেকের মনে। তো জিদ্দা বাংলা ছবি করছে, এটা আজকে একদম কনফার্মড হয়ে গেল। এবং সবথেকে যেটা সিগনিফিক্যান্ট বিষয় সেটা হচ্ছে জিদ্দা নিজের প্রোডাকশন হাউস ছাড়াও, মানে তার প্রোডাকশন হাউস যুক্ত এখানে, কিন্তু সে কিন্তু অন্য প্রোডাকশন হাউসের সঙ্গেও কাজ করছে। তো জিদ্দা শেষ বছরে বলেছিল, আমরা জানি সকলে, 24 সালে সম্ভবত একটা কনফারেন্সে সে বলেছিল যে হ্যাঁ, সে কিন্তু ছবি করবে অন্য প্রোডাকশন হাউসের সঙ্গে যদি সাবজেক্ট মেটেরিয়ালটা ভালো হয়। তো সাবজেক্ট মেটেরিয়ালটা ভালো, আমরা বুঝতে পারছি পরিষ্কার সেটা, যে কারণে সে অন্য প্রোডাকশন হাউসের সঙ্গে কাজ করছে এবং ভবিষ্যতেও সেক্ষেত্রে অন্য প্রোডাকশন হাউসের সঙ্গে জিদ্দা কাজ করবে, সেটার বিষয়ে কিন্তু গ্রিন সিগন্যাল আজকে পরিষ্কারভাবে পাওয়া গেল। তো আজকের যে অ্যানাউন্সমেন্টটা সেটা অনেক দিক থেকে প্রচণ্ড গুরুত্বপূর্ণ, অনেক অ্যাঙ্গেল থেকে, অনেক পার্সপেক্টিভ থেকে। প্রপার প্রমোশনের সঙ্গে আসুক, খাদানে কি হয়েছে প্রমোশনে আমরা দেখতে পেয়েছি, প্রমোশনে বাজি মেরেছেন দেব, সেই একই কাজ জিতকে করতে হবে। এবং প্রপার রিলিজ পাথ, মানে শুধু রিলিজ ডেট নিয়ে তো আমি কথা বললাম, কিন্তু number of halls, distribution strong হওয়া প্রয়োজন। যদি ফেস্টিভ উইন্ডো টার্গেট করা হয় সেখানে ডেফিনেটলি বড় বড় কম্পিটিটার থাকবে যারা ওই পার্টিকুলার উইন্ডোতে অনেক বছর ধরে ছবি মুক্তি দিচ্ছে, সাকসেস পাচ্ছে, হল মালিকদেরকে ব্যবসা দিচ্ছে, সেখানে লড়াই করে শো কিন্তু আদায় করে নিতে হবে। এবং জিদ্দা যেহেতু he is a superstar, এবং সেক্ষেত্রে তার শো পাওয়ার সমস্যা হবে না, ডিস্ট্রিবিউশনের প্রবলেমস হবে না, এই এক্সপেকটেশন আমি রাখবো। আপনাদের কি মতামত এই পুরো বিষয়টাই কেন্দ্র করে? আপনারা কতটা এক্সাইটেড? আমি তো দেখুন ব্যক্তিগতভাবে প্রচণ্ড এক্সাইটেড, কারণ অনন্ত সিংহকে নিয়ে ছবি হচ্ছে এবং সেটা করছে জিদ্দা। আপনাদের মতামত ডেফিনেটলি কমেন্ট করে জানাবেন। এই ভিডিওটা ভালো লাগলে লাইক করতে পারেন, শেয়ার করতে পারেন। আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। আজকের মতন টাটা, চোখ রাখুন পরবর্তী ভিডিওতে।